ফ্রান্সের আন্ডার এজের অ্যাজাইলামের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখতে থাকুন। প্রিফিক্সারে আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি কোন কোন দেশ পার হয়ে কোন কোন মাধ্যমে ফ্রান্সে প্রবেশ করেছেন। সাপোজ ধরেন আপনি সরাসরি বিমানে এসেছেন এই দেশে, সেক্ষেত্রে মনে রাখবেন একটু প্রবলেম হতে পারে, কারণ আপনি অ্যাজাইলাম করছেন, আপনি খুবই অসহায় অবস্থায় আছেন, আপনি বাংলাদেশে থাকতে পারতেছেন না, এ জাতীয় আরও বিভিন্ন কারণে। মেইন কথা হলো
আপনার পরিবার মনে করে
আপনি বাংলাদেশে সেফ না, বাংলাদেশে থাকতে পারতেছেন না, এই কারণে আপনি অ্যাজাইলাম করছেন। অতএব এই স্টোরি অবশ্যই আপনার স্ট্রং হওয়াটা জরুরি। এছাড়াও আপনারা এই ভিডিও দেখার পরেও যদি মনে করেন আরও অনেক কিছু জানার আছে, সেক্ষেত্রে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ আপনাদের জন্য আমি দিয়ে রেখেছি। প্রথম দিনের কার্যক্রম কমপ্লিট হওয়ার পরে সেখানে ডেট দেওয়া থাকবে এবং কয়েক কপি ছবি সহ আপনাকে যেতে বলবে। অবশ্যই চেষ্টা করবেন সেই ডেট অনুযায়ী পৌঁছানোর জন্য। ফ্রান্সে আন্ডার এজ অ্যাজাইলাম করার পরে আপনি অবশ্যই ক্যাম্প নেবেন, কারণ এটা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি ক্যাম্প না নেন সেক্ষেত্রে তারা বুঝে যাবে আপনার এখানে থাকার ব্যবস্থা আছে, আপনার এখানে আত্মীয় স্বজন কেউ না কেউ আছে। এই কারণে আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। দ্বিতীয় দিনের শুরুতেই যখন প্রিফিক্সারে প্রবেশ করবেন, তারা অ্যাড্রেস দিয়ে রেখেছে আপনার ডকুমেন্টসে, সেই অ্যাড্রেস অনুযায়ী প্রিফিক্সারে প্রবেশ করবেন, চেকিং করবে অনেকভাবে। চেকিং শেষে আপনাকে ডাকবে তারা কিছু প্রশ্ন করার জন্য। যদি আপনার ডাবলিং থাকে সেক্ষেত্রে তারা আপনার কাছে জিজ্ঞেস করবে কোন কোন দেশ দিয়ে ফ্রান্সে প্রবেশ করেছেন এবং কোন দেশে আপনাকে আটকিয়ে আপনার ফিঙ্গার নিয়েছে এবং আপনাকে ব্যাক করাই দিছে। আপনি অবশ্যই মাথায় রাখবেন আপনাকে কোনো একটি না একটি দেশের পুলিশ আটকিয়ে রেখে আপনার ফিঙ্গার নিয়েছিল, আপনার ছবি নিয়েছিল। যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে অবশ্যই সত্য কথা বলবেন।